ভারতের প্রয়োজনে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে বিদ্যুৎ যাবে ভারতে, ঋণের টাকা পরিশোধ করবে বাংলাদেশ, এবং যেই ঋণ বাংলাদেশ পরিশোধ করবে সেই ঋণটা নেওয়া হবে ভারতের South East Bank of India নামক একটা ব্যাংক থেকে। ভাবতে পারেন কি অসাধারণ, কি দুর্দান্ত একটা চুক্তি। বাংলাদেশের কোনো প্রয়োজন নাই এই বিদ্যুৎ কেন্দ্র কিংবা বিদ্যুৎ লাইনের। ভারতের বরনগর হতে বাংলাদেশের পার্বতীপুর হয়ে ভারতের অপর অংশ কাতিহারে বিদ্যুৎ যাবে, কিন্তু টাকা দিবে বাংলাদেশ। বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করবে, সেটার খরচ যে বাংলাদেশকে দেওয়া দরকার সেটা না দিয়ে বরঞ্চ বাংলাদেশের ভূমি ব্যবহার করবে ফ্রিতে, তার উপর আবার ঋণের টাকা পরিশোধ করতে হবে বাংলাদেশকে, কিন্তু বাংলাদেশ কোনো বিদ্যুৎ পাবে না। ভাবতে পারেন কি অসাধারণ, কি চমৎকার, কি দুর্দান্ত এসব চুক্তি শেখ হাসিনা করে গিয়েছে আপনাদের জন্য। স্বৈরাচার যদি পতন না হতো তাহলে দেশের আরও কি কি যে করতো সেটা একমাত্র আল্লাহ মাবুদ ভালো জানে। সেখানে বিদ্যুৎ বিভাগের একজন অতিরিক্ত সচিব এই চুক্তিটা সই করে এসেছিলেন, যেখানে তিনজন ব্যক্তির সই থাকা দরকার বা সিগনেচার থাকা দরকার, সেখানে তিনি একাই স্বাক্ষর করে এসেছেন। তার নাম হচ্ছে মাসুম চৌধুরী, অতিরিক্ত সচিব বিদ্যুৎ বিভাগ। এই বেটাকে ধরা দরকার। এই বেটা এখনও তার স্বপদে বহাল আছে। তাকে কান ধরে এনে পেছন দিয়ে ডিম দিয়ে জিজ্ঞেস করা দরকার যে কেন তুমি এই কাজটা করলা, কেন তুমি বাংলাদেশের ফোন দিয়ে বাঙ্গ দিলা, কেন এই কাজটা তোমরা তুমি করতে গেলা? তিনজনের স্বাক্ষর দরকার, সেখানে তুমি একজন স্বাক্ষর করে কেন এই বিদ্যুৎ প্রকল্প তাদেরকে অনুমতি দিয়ে আসলা? বাংলাদেশের ষোলোটা বিদ্যুৎ কেন্দ্র রয়েছে কয়লা ভিত্তিক। সে কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলো সবগুলো হচ্ছে দক্ষিণবঙ্গে, অথচ আমাদের কয়লার খনিগুলো হচ্ছে উত্তরবঙ্গে, এবং সেখানে তিনশো কোটি টন তিনশো কোটি টন কয়লার মজুদ রয়েছে। কিন্তু তারপরও বাংলাদেশের এইসব অতিরিক্ত সচিব হাসিনা থেকে তার সরকারের যারা রয়েছিল থেকেছিল তারা কি করতো, সব কয়লাই ভারত সহ বাইরের দেশ থেকে আমদানি করতো, যাতে করে বাংলাদেশের টাকাগুলা, দেশের টাকা লুটপাট করা যায়। কারণ বাহির থেকে যখন একটা জিনিস আনা হয়, সে আনার মধ্যে নয় ছয় খুব ভালোভাবে করা যায়। এক টাকার জিনিস এক টাকার খরচ পাঁচ টাকা কিংবা দশ টাকাও দেখিয়ে বাকি টাকা সব লুটপাট করার যে সুযোগ সুবিধা তারা সবগুলাই তারা নিত। এই কারণেই তারা সবগুলা কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র, ষোলোটা কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র তারা প্রতিষ্ঠা করে দক্ষিণবঙ্গে, আর বাংলাদেশের কয়লা খনি হচ্ছে সবগুলো উত্তরবঙ্গে, যাতে করে উত্তরবঙ্গ থেকে কোনোভাবে কয়লাগুলো দক্ষিণবঙ্গে এসে ব্যবহার না করা হয়। সেখানে তিনশো কোটি টন মজুদ রয়েছে, যেটা দিয়ে বাংলাদেশ দুই দুইশো বছর এসব কয়লা বিদ্যুৎ বিদ্যুৎ কেন্দ্রের যোগান তারা দিতে পারবে। কিন্তু তারপরও বাহির থেকে কিংবা বিদেশ থেকে আমদানি করে দেশের টাকাগুলা লুটপাট করা হয়েছে। ভারতের প্রয়োজনে ভারতে বিদ্যুৎ যাবে বাংলাদেশের বুক চিরে, বাংলাদেশের করিডোর ব্যবহার করে, কিন্তু যে টাকা খরচ করে ভারত সেই লাইন তৈরি করবে, ভারতে বিদ্যুৎ নিয়ে যাবে, সেই টাকা, সেই ঋণের টাকা পরিশোধ করবে বাংলাদেশ। এই ছিল আপনার বাংলাদেশ, এই ছিল আপনার স্বাধীনতা, এই ছিল আপনার সার্বভৌমত্ব, এই ছিল আপনার দেশের লুটপাটকারী আপনার জনপ্রতিনিধি, আপনার সরকার।